ভিডিওটা দেখলো তো একটা খালি ফলোর বুতাম একটা টিভি দিলে কি কষ্ট লাগে?
আসসালামু আলাইকুম কলিজার ভাই বন্ধুরা, আমি আজকে আইলাম জুরিয়া, যে নাকি একদম বিশ্ব ভাইরাল সরতাকল ফ্যাং স্টুডিও, ফ্যাং স্টুডিও নাকি? আচ্ছা, এই স্টুডিও থেকে আবারই আরেকজন হচ্ছে হেকমত ভাই, কি সুন্দর একটা নাম।
ইয়েস,
অবশ্যই সরতাকল যে খালি উনি উনি সরতাকল ভাই যান, আঙ্গের নাম যে সরতাকল উনি, আঙ্গের আসল নামটা কি?
আসল নাম আমি গুনাগার সর্তাকল, আসল নাম হয়েছে মোহাম্মদ এমদাদুল হক।
আধার কার্ডেরটা কইবে কি?
আধার কার্ডেরটা তো সর্তাকলের লোক হয়েছে গন্ডগোল। আপনারা সবাই মানে যেন দেখতা যে ব্লগটা দেখতাছেন, এই যে দিদি যে তারা আইসে আমার বাড়িতে লক করবার লেগে বহুত একটা ভালো লাগছে। আর এক লগে বহুত সময় ধরে আড্ডা দিতেছি, ধরো ভোট করে আসুরে হিসাবে আইসে আড্ডা দিয়ে ভালো লাগতেছে। যে একমত ভাই আছে আমার টিমের তো জানেন কেডা কেডা সবই এখন এক লগে নাই, যেহেতু একমত আছে মুস্তু আছে বাড়িতে, ফারুক ভাইও গেছে কেন বেজালো। তে আপনারা ব্লগটা যে যে দেখবেন, যারা যারা দেখতে আসেন তারা সবই একটা একটা শেয়ার করবেন আর কমেন্ট করে দিয়ে জানাবেন কেডা কইতে দেখতে আসেন, আর একটু সাপোর্ট করবেন। খালি ভিডিওটা দেখলো তো একটা খালি ফলোর বুতাম একটা টিভি দিলে কি কষ্ট লাগে? হট করে একটা জাতা দিবেন, জাতা দিয়ে ছেড়ে দিবেন, বাস কেল কেল নাই। এটা তো আপনার লেখা লিয়ে করে ফলো করুন লাগতেছে না। তো যাই হোক, আর কন্টেন্ট গুলো যদি দিতেছে বহুত ভালো লাগে দেখিয়া, আপনারা একটু দেখুন যে সহযোগিতা করবেন। তো এটার লেগে আর কি আজকে দিদিরা যাতে কষ্ট করতেছে, কষ্ট প্রতিদান আজকে না হোক কাল না হোক একদিন হবো। যেরকম নাকি আমরা বহুত দিন কষ্ট করছি, কষ্ট করার পরে গিয়ে উঠছি। ফেসবুকটা তাই সহজ না যে লগে লগে উঠতে পারে, কষ্ট করে ধৈর্য ধরার পরে গিয়ে এরা ওই আর কি।
তাহলে হেরা খুব কম দিনে যথেষ্ট আকবারছে, যথেষ্ট ভাইরাল হয়েছে।
হম হ্যাঁ, যথেষ্ট আগ বাড়ছি।
আর কি কয় বন্ধুরা, বাইনছিরি আইসে খুবই ভালো লাগলো। এক ভাই তো ওই যে যার পেজও যাইব ভিডিওটা এলা ক্যামেরা ধরে লই খার রইছে, দুঃখের ব্যাপার।
এলাই মেইন ওনার ভাইয়ের নামটা কি আছে?
হানিফা ভাই,
হানিফা।
আর যে জওয়ান পেজ আর কি।
হ্যাঁ, আর যে জওয়ান পেজটা মানে সব জওয়ান মানুষের লিগে আর কি দিছে এটা গিফট, বুঝছেন?
বুড়া মানুষের দেখে আমি কোন সময় হার্ট অ্যাটাক করে
ঠিক নাই। গতিকে দেখতার বাইন বুড়া মানুষ দেখতার বাইন চেংরা চেংরা একটা ফিল আইব, পুরান জামানাত যাইবেন গিয়ে আর কি। আর এই যে সাহেব ভাই আছে,
তো আমি তো অল টাইম আছি পেজের মধ্যে, মানে আমি অল টাইমে আছি অ্যাকচুয়ালি, সব ভিডিওর মধ্যে পার ভিডিওর মধ্যে আমি আছি।
সবসময় কাম করতেছে বিন্দাস। হ্যাঁ,
তো আজকাল ভিডিওর মধ্যে মানে পরিচিত মুখ হচ্ছে বা নতুন মুখ, মানে এই পেজের লেগে নতুন মুখ, এমনি পরিচিত মুখ হচ্ছে মানে সতাগল ভাই, এদিকে আছে আমাদের একমত দাদা।
হেকমত ভাই,
তো না আমি ভাই কই না, আমি দাদাই কই। আচ্ছা যাই হোক, তো হেরা লগে আজকে লগ ধরলাম হেরা ধরে মানে বিশেষ একটা ভালো লাগছে বা অন্তত একটা শান্তি পাইছি মনের ভিতরে।
তাই
তো সেই মানে লাগে মানে একটা ব্লগ ধরা হইলো।
আমরা তো দুই চার জনে চিনি আর তারা বিশ্বের মেশে চিনি, তো এই কারণে আমরা কথা না শুনলো তার কথা তো শুনবো সবই না কোনটা
আমি আমি এই দুই ভাইজানরে আমি ধন্যবাদ জানাইছি, কারণ স্বপ্নেও ভাবছিলাম না যে এই ভাইজানের দুজনের দেহা ভাই বলে। আরেকজন ভাইজান আছে ফারুক ভাই, ফারুক ভাই কিন্তু কিবা একটা বেজালে লাগে ঘর থেকে বাড়ি হয়ে গেছে, অফিসে গেছে গা।
অফিসে আছে আর কি।
কিন্তু অথচ আমরা একদম একজন সাধারণ মানে সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, মানে ছোট্ট আর কি, তথাপিও আরে কন্টেন্ট না না কন্টেন্ট ক্রিয়েটার ভালো তো কইছি, খালি বেজাল বাজা না না
কি সাধারণ কন্ট্যাক্টটা ভালো করে কইছি, আওয়াজটা কিন্তু এরমই আছে, কইছে না যে সামান্য একটা কন্ট্রাক্টর।
খালি বেজাল বাজা দেখছেন, হ্যাঁ শর্ত কল মারে খালি
না কামই করা বেজাইলা।
ফিলিং এর কন্ট্যাক্টটা করে দিলি হয়।
দেখছেন। আচ্ছা, তারপরে আরেকটা কথা হলো কি, ধন্যবাদ জানাই মানে কেলেগে জানাইছি জানুন, কোনো অহংকার নাই, কোনো কোনো ধরনের গৌরব নাই। মানুষ কি সুন্দর এটা আমরা সম্মান দিছে, বহুত সম্মান পাইছি, ইজ্জত পাইছি, খুব ভালো লাগছে, খুবই ধন্যবাদ জানাইছি আমার তরফ থেকে এনারা দুজনরে এবং ফারুক ভাইজানকে।
না আজকাল যেরকম নাকি বাইতেনতে একটু আগে শুনবার পাইছি, নাম কইতাম না, যে কিছুগুলা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের লগে লক ধরবার লিগে বলে পয়সা দিন লাগে, ফর্ম ফিল আপ করে অফিসে যায় বয়ে থেকে পয়সা দিয়ে এরা পরে লক ধরন লাগে। কিন্তু আঙ্গরে আন্যেরা আন্যেরা জনসাধারণের লিগে আমরা আজকে ভাইরাল, তা আন্য করে যদি আমরা একটা একটু টাইম দিবার না হয় তো এই ভাইরালের কি লাভ আছে? কোনোগুলা সময় আমরা কি করি যে কোনো সময় ফারি গেটটা আয় করি, তার কারণ থাকে কিছুগুলা, কারণ যেমন বলা ভিড় বার হয়ে জায়গা হেন মধ্যে বহুত ধরনের মানুষ থাকে, হেন মধ্যে মানে কিছু একটা মানে সার্ভাইভ করাটা খুব কষ্টকর হয়ে যায়, যেটা লেগে নাকি আমরা একটু ইয়ের লেগে হয়তো ফারি কেটে আয়া করি, এটা লেগে খারাপ পাই না জানেরা।
হুম
কিন্তু ব্যক্তিগতভাবে কি সবাই যদি কেউ আইবার চান আইবেন, লক ধরবেন আঙ্গুর লগে।
কিন্তু আমরা চাই সবের সময় দিতাম, আসলে তো সবের সময় দেওয়া তো যুক্তি না, কে লেগে এরকম পড়ে না।
হ্যাঁ,
দিনের মধ্যে ঘন্টায় তাই বারোটা, অন্যেরও বারোটা, আমারও বারোটা, বারোটার ভিতরে তো সবের কিছু করতে না।
সবসময় সবসময় দিমাগের বারোটা বাজ যাই থাকে, কোন বালা ভিডিও বানাবো, কোন বালা মানুষের বিনোদন দিমু, কোন বালা মানে এডিট করবো, কোন বালা সারমু, কি অ্যাক্টিং করবো, এগুলাই দিমাগের সবসময় চিন্তা থাকে। তাহলেও মানে কোনো সময় অন্যেরা খারাপ পাই না যে হয়তো যদি কোনো কেউ আমরা ফট করে রাস্তা পাই রেসপন্স দিবার পাইছি না, হয়তো আমরা সামনে পড়লে ধ্যানও পড়লে আমরা দিই, কোনো সময় ফট করে যদি ধ্যানও পড়ে না। একদিন কালকে আমার বন্ধু একজন কইতেছে, কয় তুমি করে ডাহি খারাপ না, মানে হয়তো আমার কোন দিন ডাক দিছে আমি নিজেই কইবার পাই না, কিন্তু ওদিনকে আমার মেসেজ করছে, ফোন মারছে, রিসিভ করছি, মেলার মধ্যে লক ধরছি।
হুম।
তে টেনশন নাই, আঙ্গুর সামনের দিকে পাইলে গম পাইবেন যে আমরা আসলে কিরকম মানুষ বা ই বহুতে বহুত কথা কইব, কিন্তু আগর কোনো অহংকার ইনশাল্লাহ পাইতেন না। আলহামদুলিল্লাহ এনের আঙ্গরে তানি সাপোর্ট করার লিগে অসংখ্য ধন্যবাদ। আর আগন্তুক দিন আঙ্গরে সাপোর্ট করে যাবেন ভাই বন্ধুরা আইছে, আর যদি আমার পেজটারও এনারা ফলো করে দিবেন, এটাই আশা রাখলাম। ধন্যবাদ।